নমস্কার, আমি ভান্ডার জননী মহিলা সমিতির পক্ষ থেকে শিপ্রা রায় বলছি। সবার প্রথমে সবাইকে আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা। তো আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভার্চুয়াল উদ্বোধন করলেন, এতে খুবই আমাদেরকে আনন্দ লাগছে এবং খুব খুশি আমরা সবাই।
কালিয়াগঞ্জ Bhandar Janani mohila Samiti Kaliyaganj.
আপনারা তো এই সাহায্য পেয়েছেন যেটা সবাইকে দেওয়া।
হ্যাঁ, সাহায্য, হ্যাঁ, 85,000 টাকা যে অনুদান পেয়েছি, ওটার জন্যই তো আরও বেশি করে পূজাটা ভালো হচ্ছে। তো ওই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
কতদিন আগে আপনারা পূজাটা স্টার্ট করেছিলেন, কারা কারা মিলে?
আমাদের এবার নিয়ে নবম বর্ষ চলছে। তো প্রথমে আমরা 10 জন ছিলাম, এখন সবাই পার্টিকুলার কার কার হয়েছে না, এখন সবাই।
এই Durga Puja র কয়েকদিন আপনারা কিভাবে উপভোগ করেন?
Durga Puja র 5 দিন সন্ধ্যা থেকে শুরু করে ভালোই অনুষ্ঠান হয়, সব বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক যারা আছে সবাই আনন্দ করে আর কি। 5 দিন কিভাবে কেটে যায় মানে বোঝাই যায় না যে 5 দিন চলে গেল।
আচ্ছা, এই পূজার কয়েকদিন কি আপনারা কি রান্না টান্না করেন না সব এখানে কি?
এখানেও হয়, এখানে যে হয় না তা না, এখানেও হয়। যেরকম আজকে যে ভার্চুয়াল অনুষ্ঠান হলো, আসলে যে সবার জন্য একটু ছোট করে একটা ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি প্রসাদ ব্যবস্থা করা হয়েছিল, সবাই খেলো, এত খুশি সবাই। আর থাকে, সবারই জন্যই থাকে। নবমীতে হাজার লোকের মিশে প্রসাদ আয়োজন করা হয়, সবাই খায়। তো সবাইকে আমন্ত্রণ রইল যেন সবাই মাকে দর্শন করতে আসে এবং প্রসাদ নিতে আসে।
গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন দুর্গা পূজাগুলো উদ্বোধন করছে, তো তারই অঙ্গ হিসাবে আমরা আজকে ভান্ডারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকে সরাসরি ভার্চুয়াল মোডে আমাদের এই Durga Puja উদ্বোধন করলেন ভান্ডারে। আমরা সবাই এখানে ছিলাম, আমরা খুব খুশি।
রাজ্যের বিভিন্ন জেলা ও ব্লকের পাশাপাশি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ৭ নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভান্ডার জননী মহিলা সমিতি দুর্গাপুজো ও মণ্ডপের ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালিয়াগঞ্জে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালিয়াগঞ্জের বিডিও প্রশান্ত কুমার রায়, কালিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের ৩ সদস্য নিতাই বৈশ্য, রামদেব সাহানি ও লতা সরকার, সমাজসেবী উত্তম ঘোষ, নূরজামাল ভান্ডার পঞ্চায়েত সমিতির সদস্যা সোমদত্তা বর্মন, পঞ্চায়েত সমিতির সদস্য অলোকেশ বর্মন, ভান্ডার পঞ্চায়েত সদস্য গৌতম দেব শর্মা সহ ভান্ডার জননী মহিলা সমিতির সমস্ত সদস্যরা। এছাড়া।